লন্ডনে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের উদ্যোগে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভা এবং ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। পূর্ব লন্ডনের একটি রেস্তোরাঁয় অনুষ্ঠান হয়, যাতে প্রধান অতিথি ছিলেন রাষ্ট্রপতির সাবেক উপদেষ্টা মোখলেসুর রহমান চৌধুরী। সিনিয়র সাংবাদিক এবং ক্লাব সভাপতি শাকির হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন যুক্তরাজ্যে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনের deputy high commissioner Mohammad Hazrat Ali Khan. Senior সাংবাদিক এবং ক্লাব মেম্বার তৌহিদুল করিম মুজাহিদের অনুষ্ঠানে উপস্থাপনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন নিউহ্যাম কাউন্সিলের চেয়ারম্যান রহিমা রহমান, একই কাউন্সিলের হুইপ ইনাম আহমেদ, বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল মুকিত সহ অনেকে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বার্কিং কাউন্সিলের মেয়র মঈন কাদরি, বাংলাদেশ হাই কমিশনের কাউন্সিলর মৌমিতা জিনাত, পররাষ্ট্র মন্ত্রণালয়ের অবসরপ্রাপ্ত সিনিয়র সহকারী সচিব মহসিন রেজা এবং যুক্তরাজ্য বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক পারভেজ মল্লিক সহ আরও অনেকে।
প্রবাসী বাংলাদেশিদের সমস্যাগুলো দূর করতে হবে। প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার দিয়ে চলবে না, তাদের নাগরিকের ফুল অধিকার, ফুল রাইট দিতে হবে।
৭১ আসলে আমাদের অশ্রু নিয়েছে, শ্বেত নিয়েছে, রক্ত নিয়েছে, কিন্তু একই সঙ্গে ৭১ আমাদের একত্র দাঁড়াবার ভিত্তি দিয়েছে, স্বপ্ন দেখার সাহস জুগিয়েছে, সার্বভৌমত্ব দিয়েছে।
আমাদের বাঙালি নিয়ে, আমাদের ব্রিটিশ বাংলাদেশে যারা এদেশে রয়েছে তারাও বোঝা দরকার যে আমাদের বাংলাদেশ আমাদের কত প্রাণের প্রিয়, সেই বাংলাদেশকে আমরা কিভাবে কানেক্ট করতে পারি।
যুক্তরাজ্যে বাংলাদেশিদের যে সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে, এটি একটি গুরুত্বপূর্ণ সংগঠনে পরিণত হবে এবং আমাদের সবার জন্য এই সংগঠন কাজ করবে।